পলাশডাঙ্গার এক খুব পরিচিত জায়গা চড়ুইডাঙ্গা দিঘি। এই গাঁয়ের মানুষ অথচ এই দিঘিকে চেনে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। বর্ষার শুরুর দিকের দিন আজ, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে। প্রতিটা বৃষ্টির ফোঁটা দিঘিতে ক্ষুদ্র ক্ষুদ্র আলোড়ন সৃষ্টি করছে। কিছুক্ষণ পরপরই দমকা হাওয়ায় নিতাই আর হরিহরের নৌকা দুলে দুলে উঠছে। রাত প্রায় 12টা বাজে। পাড়ে দাঁড়িয়ে কাঁপা কাঁপা হাতে মাছেদের খাবার ছিটিয়ে দিচ্ছে আকবর। ঘাটের এক পাশটা জুড়ে যে নড়বড়ে মাচাটা, তার উপরে দাঁড়িয়ে আছে বীরেন। মাচাটা দেখেই বোঝা যাচ্ছে তার বয়স প্রায় অনেক। অনেক সময় ধরে মাছ ধরার পরেও জালে মাছ না ওঠায় বিরক্ত হয়ে চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে রয়েছে বীরেন। গ্রামের পৈতৃক সম্পত্তি রক্ষার উদ্দেশ্যে শহর থেকে এখানে এসে নতুনভাবে বসবাস শুরু করেছে। চড়ুইডাঙ্গা দিঘিতে মাছ ছেড়েছে বেশ অনেক দিন হলো, তবে মাছ ওঠার কোনো নাম নেই। যাও চুনোপুটি ওঠে তাও বন্ধ করে দিয়েছে প্রায় বেশ কিছুদিন।
না বাবু, আজ আর মাছ উঠবে বলে মনে হচ্ছে না।
2-3 ঘন্টা যাবৎ জাল ফেলে চলেছি, মাছের তো নামগন্ধ দেখতে পাচ্ছি নে বাবু।
মাছগুলোর কি হাত পা গজিয়েছে? যাচ্ছেটা কোথায়? এত মাছ ছেড়েছি তাও তাদের দেখা নেই। বলি হচ্ছেটা কি? মাছ কি কেউ চুরি করে পালাচ্ছে?
বাবু, ও জায়গাখান তো খুব একটা ভালো নয়, খোদার কসম বলছি। এর আগে যখন বড় সাহেব ছিল তখন কি বিশাল বিশাল মাছ উঠত, এখন তিনিও নাই, মাছও নাই।
আকবরের কথাটা যেন কাটা ঘায়ে নুনের ছিটের মতো পড়ল বীরেনের। এতদিন ধরে এত পরিশ্রম করবার পরেও কোনো মাছের দেখা না পাওয়াটা মোটেই কোনো স্বাভাবিক ঘটনা নয়। এর আগেও বেশ কয়েকজন লোককে পাহারা বসিয়েছে, কিন্তু তারা কেউই একদিনের বেশি এখানে টিকতে পারেনি। তার উপর বাড়তি খরচ দিয়ে এই তিনজনকে রেখেছে বীরেন, তবুও কাজ হাসিল হচ্ছে না তার। পাহারাদার দরকার। আমার মাছ নিশ্চয়ই এখান থেকে কেউ চুরি করে। শহরের লোক ভেবে আমার দিঘির মাছ চুরি করে ভাবছে আমি কিছু করতে পারবো না। একবার ধরি বেটাকে, তারপর বুঝিয়ে দেব কত ধানে কত চাল। বীরেনের কথায় আবারও জাল ফেলে নিতাই আর হরিহর। মাঝরাত পর্যন্ত চলে এই দৃশ্য, তবুও মাছের দেখা মেলে না। বীরেনের মাথায় দুশ্চিন্তা ঘোরাফেরা করে। মনে মনে ভাবে, এখানে অতি সত্বর একজন পাহারাদার বসানোর ব্যবস্থা করতে হবে, অন্যথায় মাছের দেখা মিলবে না।
এই নেন বাবু, চা খান। কি হলো ও বাবু, শুনতে পাচ্ছেন নে?
হ্যাঁ, ও চা দাও দাও।
কি হয়েছে বাবু, আপনাকে আজ এত চিন্তিত লাগছে কেন?
খানিকটা চিন্তায় তো আছি, কোনো উপায় তো দেখতে পাচ্ছি না।
আহা, কি হয়েছে একবার বলুনই না বাবু।
একজন পাহারাদার দরকার ছিল। আমার ওই চড়ুইডাঙ্গা দিঘিতে মাছ ছেড়েছিলাম, সেখানে পাহারা দেওয়ার জন্য একজন পাহারাদার দরকার। জানি না কেন কোনো মাছ ধরাই পড়ছে না। প্রথম প্রথম দু একখানা মাছ ধরা পড়লেও এতবার জাল ফেলার পরেও কোনো মাছ ওঠে না।
চড়ুইডাঙ্গা দিঘি, ওখানে পাহারা দেওয়ার মতো মানুষ পাবেন না, ওইখানে কেউ যেতে চায় না।
মানে ওখানে কেউ যেতে চাইবে না কেন? আমার মনে হচ্ছে ওখানে কেউ মাছ চুরি করছে রাতের বেলা, সেটা পাহারা দেওয়ার জন্যই লোক দরকার।
আমি অত শত বলতে পারবো নি বাবু, ও দিঘিতে রাতের বেলা কেউ যেতে সাহস পাবে নে, দিনের বেলাতেই তো কত মানুষ ও পথ মারায় নে।
দোকানদারের কথায় বীরেন বেশ খানিকটা আশ্চর্য হলো বটে, তবে মুখে সেটা প্রকাশ করল না। গাঁগঞ্জে দু একখানা জায়গা এমন থাকে যেই জায়গা নিয়ে সকলেরই জল্পনা কল্পনা শেষ থাকে না। হতে পারে এমন কোনো কুসংস্কারের কাহিনী আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে ওই দিঘি নিয়ে। এছাড়াও বহুদিন পরিত্যক্ত কোনো জায়গায় মানুষের আনাগোনা খুব কমই হয়। হতে পারে সেই উদ্দেশ্যে সকলে ভয়ে সে জায়গায় যেতে পারে না, আর এরই সদ্ব্যবহার করছে হয়তো কোনো চোর। আকাশে ঘন মেঘ জমেছে। আজও আরো একবার জাল ফেলার সিদ্ধান্ত নিয়েছে বীরেন। ঘন মেঘের ফাঁক ফোকর দিয়ে চমকে উঠছে আলো। অন্ধকারাচ্ছন্ন দিঘির ঘাট যেন মেঘের ঝলকানিতে কিছুক্ষণ পর দৃশ্যমান হয়ে আবার অদৃশ্য হয়ে যাচ্ছে। দমকা হাওয়ায় দিঘির জল তালে তালে দুলে উঠছে। আজও বীরেন মুখ অন্ধকার করে দাঁড়িয়ে আছে।
হুজুর, আজকেও মাছ উঠবে বলে মনে হচ্ছে না। আমার মনে হয় অন্য কোথাও মাছ ধরা উচিত হবে।
মানে কি বলতে চাইছিস তুই? আমার দিঘির এত টাকার মাছ কেউ চুরি করে নিয়ে যাবে আর আমি তাকে না ধরে তল্পি তল্পা গুটিয়ে অন্য জায়গায় চলে যাব? পাহারাদার খুঁজেছিস?
আজ্ঞে হুজুর, তবে এই জায়গাতে কেউ আসতে চাইছে না। এই জায়গাটারে গাঁয়ের লোক ভয় পায়।
এই জায়গার ধারে কাছে কেউ আসতে চায় না।
আবার সেই একই কথা, সবার আমার এই জায়গাটা নিয়েই সমস্যা। বেশ, অন্য কেউ যদি না চায় তাহলে আমার এই জায়গা আমি নিজেই পাহারা দেব। দেখি কোন ব্যাটা আসে আমার মাছ চুরি করতে।
ও ভুল করতে যাবেননি হুজুর, এখানে রাত কাটালেই বিপদে পড়বেন।
দেখি কোন বিপদ আমায় ধরতে আসে, কোন ব্যাটা আমার মাছ চুরি করতে আসে সেটা আমাকে ধরতেই হবে। ওসব বিপদ টিপদকে আমি ভয় পাই না। তোরা থাকলে থাক, না হলে তোরাও যা। আজকে কোন ব্যাটা আমার মাছ চুরি করতে আসে সেটা দেখেই ছাড়ব। আর কেন এই জায়গাতে সবার এত ভয় সেটাও খুঁজে বের করব। আমি শহরের মানুষ, এসব কুসংস্কারে বিশ্বাসী নই। আকাশে খণ্ড খণ্ড কালো মেঘের মাঝখান দিয়ে মাঝে মাঝেই বিদ্যুৎ চমকে উঠছে। কিছুক্ষণ পর পর মেঘের গুড়গুড় আওয়াজ শোনা যাচ্ছে। বীরেন ছাতা মাথায় ঠায় বসে রয়েছে মাচার ওপর। বেশ অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরেও কারো দেখা মেলেনি এখনো। আজ বাইরের শীতটা বড্ড বেশি, এখানে চাদর আনলে ভালো হতো ভাবছে বীরেন। এমন সময় হঠাৎ করে পেছন থেকে কিছু একটা বীরেনের কাঁধে স্পর্শ করল। আচমকা কিছু অনুভব করে বীরেন প্রচন্ড ভয় পেয়ে গেল। পিছন ঘুরে কোনো কিছুই দেখতে পেল না সে। ঠান্ডা কোনো কিছু স্পর্শ একেবারে স্পষ্টভাবেই অনুভব করেছিল সে, যেটা কোনো সাধারণ মানুষের হাতের স্পর্শ হতেই পারে না। পেছন ঘুরে কাউকে না দেখতে পেয়ে বীরেন আরো বেশি রকম আশ্চর্য হয়ে গেল। হুট করেই কিছুদিন যাবৎ এই জায়গা ঘিরে মানুষের ভয়টা ঘুরে ফিরে মনে পড়ছে বীরেনের। এই জায়গাটাকে সকলে কেন ভয় পায় সেই সম্পর্কে বীরেনের কোনো ধারণা নেই। তবে এক মুহূর্তের জন্য সেই সব কিছুকে সত্যি মনে হচ্ছে তার। কে? আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো জলের নিচে? ঠান্ডা হাতটা বীরেনের পা শক্ত করে টেনে জলের নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বীরেন কোনোভাবে নিজেকে ছাড়াতে পারছে না সেই হাতের থেকে। বেশ কয়েকবার দাপাদাপি করেও কোনো লাভ হচ্ছে না। শেষবার সর্বশক্তি দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো বীরেন। কোনো মতে ছুটে পাড়ে আসতেই দিঘির নিচ থেকে ভেসে উঠল একটা মরা লাশ। কি বীভৎস তার চেহারা! এক মুহূর্তের জন্য মনে ভয় ধরে গেল বীরেনের। হৃদস্পন্দন বন্ধ হয়ে গেল। নিজের চোখকে যেন কোনো মতেই বিশ্বাস করতে পারছে না সে, যে এখানে কি হচ্ছে। দিঘিতে ভেসে থাকা মরা লাশটা নিজের দুই চোখ মেলে উঠে দাঁড়ালো।
ভয়ের এমন শিহরণ জাগানো ঘটনার সাক্ষী বীরেন এর আগে কখনো হয়নি। ভূত বলতে পৃথিবীতে কিছু আছে সেই সম্পর্কে কোনো বিশ্বাস বীরেনের এতদিন পর্যন্ত ছিল না। লাশটা ধীরে ধীরে এক ভয়ানক মূর্তি ধারণ করে তেড়ে এলো বীরেনের দিকে। হাজার চেষ্টা করেও বীরেন কোনো মতে নিজের জায়গা থেকে নড়তে পারছে না। ততক্ষণে গলা চেপে ধরেছে ওই ভয়ঙ্কর অশরীরী আত্মা।
না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি কারো কোনো ক্ষতি করিনি, দয়া করে আমাকে ছেড়ে দাও।
কোন সাহসে তুই আমার দিঘিতে এসেছিস? বিগত 10 বছর ধরে এটা আমার এলাকা। কোন সাহসে এসেছিস তুই? এতদিন তোর সব মাছ খেয়েছি, এখন তোকে খাবো।
আমাকে বাঁচান, বাঁচান আমাকে।
এক মুহূর্ত ধস্তাধস্তির পরে বীরেন কোনো মতে ছুটে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দৌড়তে দৌড়তে এক পর্যায়ে কারো সঙ্গে বাড়ি খেয়ে পড়ে যায় সে। এরপর খেয়াল করে দেখেন তিনি অতিশয় বয়স্ক মানুষ।
কে কে তুমি? এত রাতে অমন করে ছুটছ কেন?
আমাকে বাঁচান, বাঁচান আমাকে, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে।
কি বলছো এসব? কে মারবে? কোত্থেকে এসেছো তুমি?
আমি বড় বাড়ির লোক, বাবা মারা যাওয়ার পরে গ্রামে এসেছি শহর থেকে। ভেবেছিলাম পৈতৃক সম্পত্তি রক্ষা করব, কিন্তু ওই চড়ুইডাঙ্গা দিঘিতে কিছু একটা আছে, কি বীভৎস দেখতে। আমি ওখানে মাছ ছেড়েছিলাম, কিন্তু মাছের কোনো দেখা পাচ্ছিলাম না। আমি ভেবেছিলাম মাছ চুরি হচ্ছে, তাই পাহারা দিচ্ছিলাম যাতে মাছ চুরি না হয়, কিন্তু ওখানে তো কোনো হুট করে।
একটা ছোট ছেলের আত্মা এসে বলল, তাই তো?
আপনি কি করে জানলেন?
কি করে জানলাম তাই তো? যাকে তুমি দেখে এসেছো সে আর কেউ নয়, সে আমার ছেলে। ও আমার ছেলে জয়।
কি বলছেন আপনি? আমার মাথায় কিছু ঢুকছে না।
শোনো তবে, আজ থেকে প্রায় 10 বছর আগের কথা।
এই, তোরা আজকে ফুটবল খেলতে যাবি?
হ্যাঁ যাব। কেন?
আমাকে তোদের সাথে খেলতে নিবি? তোরা তো কখনো আমায় খেলতে নিস না।
বেশ করে নেই না, হিজড়াদের আবার খেলা কিসের রে? যা, তোর মতো লোকেদের সঙ্গে গিয়ে হাত তালি দিয়ে বেড়া।
খবরদার, আমাকে হিজড়া বলবি না বলে দিলাম।
তো আর কি বলবো, এই মেয়েদের মতো মিনমিন করিস না তো, যা এখান থেকে। তোকে আমাদের সাথে কে আসতে বলে?
তোদের বন্ধু ভাবতাম, তাই তো আসতাম।
আমরা শুধু স্বাভাবিক মানুষজনদের সাথেই বন্ধুত্ব করি। আগে গিয়ে পুরোপুরি ছেলে হয়ে আয়, তারপর আমাদের সাথে মিশবি। যা ভাগ এখান থেকে।
বন্ধুদের কথায় মন খারাপ করে জয় একা একা হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে আসে। তৃতীয় লিঙ্গের মানুষ হওয়ার কারণে তাকে উঠতে বসতে মানুষের হাসি তামাশার খোরাক হতে হয়। এর থেকে কবে মুক্তি মিলবে তা তার জানা নেই। এই সমাজে তৃতীয় লিঙ্গের মানুষকে খুব একটা সহজে কেউ গ্রহণ করে না কিংবা করতেও চায় না। জয়ও তাদের মধ্যে একজন। তার পরিবার তাকে কোনো মতে মেনে নিলেও সমাজের লোকজন তাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। বিশেষ করে এই গ্রামের মানুষজন তাকে দু চোখে সহ্য করতে পারে না। আজকাল নিজের পরিবারের থেকেও কিছুটা অবহেলা পাচ্ছে জয়।
হ্যাঁ, ঠিক বলেছেন বাবু, এটা খুব খারাপ হয়েছে শম্ভুনাথ বাবুর সাথে। বৌদি কি নিষ্ঠাবতী ছিল, আহারে, পেটের সন্তানের জন্য কত কষ্ট সহ্য করেছে। কে জানতো সন্তানকে জন্ম দিতে গিয়ে সে মারা যাবে, আর সেই সন্তানই হবে হিজড়ে। আহারে।
সত্যি তোমার জন্য খারাপ লাগে শম্ভুদা, তুমি ওটাকে বাড়ি থেকে বার করে দিচ্ছ না কেন? 20 বছর তো হয়ে গেল বয়স, ও তোমার কোন কাজে লাগে শুনি? তুমি জানো না এই গায়ে কেউ হিজড়ে পছন্দ করে না?
হাজার হোক নিজে জন্ম দিয়েছি তো, বাড়ি থেকে তো আর বের করে দিতে পারি না।
আরে এগুলো সব পূর্বজন্মের পাপের ফল। নিঘাত কোনো পাপ করেছিল, তার ফল এই জন্মে পাচ্ছে। ওটাকে শিগগিরই বাড়ি থেকে তাড়াও, যদি বাঁচতে চাও তবে ওটাকে তাড়াও। গায়ের লোকেরা তো এমনিতেই এক ঘরে করে দিয়েছে, এরপর গ্রাম থেকে না বার করে দেয়। ওসব ঘরে রাখতে নেই গো।
কিন্তু
কিন্তু আবার কিসের? সেদিন তোমারই হিজড়ে সন্তান নিয়ে কথা উঠেছিল, সকলে কি হাসাহাসি করলো। সময় থাকতে ওটাকে বিদেয় করো।
সব সময় নিজের ছেলের সম্পর্কে এসব শোনেন শম্ভুনাথ। তবে আজকের কথাগুলো বড্ড গায়ে লাগার মতো ছিল। সাত পাঁচ না ভেবেই রেগে বাড়ি ফিরে আসেন শম্ভুনাথ।
জয়, কোথায় তুই? শিগগির বেরিয়ে হতচ্ছাড়া।
কি হয়েছে বাবা, তুমি এমন রেগে আছো কেন?
রেগে থাকবো না? তোর মতন একটা পাপকে জন্ম দিয়ে রেগে থাকবো না তো কি করবো? হ্যাঁ, ইজড়া কোথাকার।
আচমকা বলা বাবার এই তিক্ত কথাগুলো জয় কোনোভাবেই আশা করেনি। বাবার কথাগুলোয় আজ ভীষণ পরিমাণে ঘৃণা প্রকাশ পাচ্ছে। জয় মুখের উপরে কোনো কথা বলতে পারে না, শুধু বলে,
আমি ছেলেও না মেয়েও না, এটা কি আমার দোষ বাবা?
এরপর ছেলেটা সেই যে বেরিয়ে গেল, আর ফেরত এলো না। চড়ুই ডাঙার ওই মাচাটা ছিল ওর সব থেকে প্রিয় জায়গা। কারণে অকারণে মন খারাপ হলে কিংবা খুশি হলে ও সেখানে গিয়ে বসে থাকতো, একা একা মাছেদের সাথে গল্প করত। কারণ ওর কোনো বন্ধু ছিল না। বাড়ি থেকে বেরিয়ে সেখানেই আত্মহত্যা করে আমার সন্তান। এরপর ও সমস্ত রাগ এসে পড়ে অন্যান্য মানুষের উপর। তাই সকলে ভয়ে আর ওই দিক মাড়ায় না।
শম্ভুনাথ বাবুর কথাগুলো নিঃশব্দে অপলক দৃষ্টিতে চেয়ে শুনল বীরেন। সত্যি আজ পৃথিবী অনেকটা এগিয়ে গেলেও আমাদের মন মানসিকতা খুব বেশি পাল্টায়নি। কোনো তৃতীয় লিঙ্গের মানুষদের আমরা আজও আমাদের স্বাভাবিক জীবনে ঠাঁই দিতে পারিনি। তাদেরকে পূর্বজন্মের অভিশাপ কিংবা কোনো এক পাপের ফসল হিসেবে আমরা এখনো বিবেচনা করি। তবে তারাও যে রক্ত মাংসের মানুষ, সেটা আমাদের সকলের মনে রাখা উচিত। আর পাঁচটা সাধারণ মানুষের মতন তাদেরও বাঁচার অধিকার তৈরি করে দেওয়া উচিত। যদি আমরাই তাদের সুস্থভাবে বাঁচার সুযোগটা করে দিই, তবে তারা আর অকালে কষ্ট বুকে চেপে রেখে পৃথিবী ছেড়ে চলে যাবে না।